নমস্কার। কিছুক্ষণ আগেই শিয়ালদা ক্যানিং লাইনে ঘটল ভয়াবহ যাত্রী বোঝাই ট্রেন দুর্ঘটনা, যার ফলে প্রায় চল্লিশ মিনিট ধরে ওই লাইনে ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ ছিল। দুর্ঘটনাকে কেন্দ্র করে রেল যাত্রীদের মধ্যে রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে যায় রেলের উচ্চপদস্থ ইঞ্জিনিয়াররা। কোথায় ও কীভাবে ঘটল এই ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা, বিস্তারিত জানতে হলে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সংবাদ সূত্রের খবর অনুযায়ী বৃহস্পতিবার সকাল দশটা বেজে আটান্ন মিনিটে ক্যানিং লোকাল ট্রেনটি যাত্রা শুরু করার কিছুক্ষণের মধ্যেই দুর্ঘটনার কবলে পড়ে। সূত্রের খবর, একটি যুবক বাইক নিয়ে ট্রেন লাইনে চলে আসে এবং বাইকটি ট্রেন রুটেই ফেলে দিয়ে চলে যায়। বাইকটি যখন ট্রেনের গতির সঙ্গে সংঘর্ষ হয়, তখন ট্রেনের চালক এক মুহূর্তে বাইকটিকে দেখতে পেয়ে খুব দ্রুত ব্রেক চাপতে শুরু করেন। বাইকটি ধাক্কা খেয়ে ট্রেনের সামনে পড়ে গেলে ট্রেনের চালক সঠিক সময়ে ব্রেক চাপতে সক্ষম হলে ট্রেনটি বন্ধ হয়ে যায়। দুর্ঘটনায় ওই লাইনে প্রায় চল্লিশ মিনিট ধরে ট্রেন চলাচল সম্পূর্ণরূপে বন্ধ থাকে। এই দীর্ঘ সময় ধরে ট্রেন বন্ধ থাকার ফলে হাজার হাজার যাত্রী তাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারেননি। কলকাতা এবং আশেপাশের এলাকায় কর্মরত বহু মানুষ ওই সময় ক্যানিং লোকাল ব্যবহার করেছিলেন। বেশ কিছু অফিস যাত্রী, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও সময় মতো গন্তব্যে পৌঁছানোর জন্য চরম দুর্ভোগে পড়েন। রেল কর্তৃপক্ষ দুর্ঘটনার পর তাৎক্ষণিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পদক্ষেপ গ্রহণ করেন। কিছুক্ষণ পরে ট্রেন চলাচল পুনরায় চালু করা হয় এবং যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়। এই বিষয়ে রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন যে ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা এড়াতে তারা রেল লাইনের নিরাপত্তা আরও জোরদার করবে। এর মধ্যে রেল লাইনে সিসিটিভি ক্যামেরা স্থাপন, নিরাপত্তার জন্য অতিরিক্ত কর্মী নিয়োগ এবং সচেতনমূলক ক্যাম্পেইন চালানোর পরিকল্পনা রয়েছে। ভয়াবহ এই দুর্ঘটনাকে কেন্দ্র করে যাত্রীদের মধ্যে রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখনকার মতো খবর এখানেই। পরবর্তী এইরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।